আল্লাহ মাবুদ, সামনে কি ঈদ দিতেছ না কি এটা একটা বিপদ দিতেছ, আল্লাহ তুমি ভালো জানো। যাক, এখন একমাত্র আল্লাহই ভরসা। কাম কাজটা করে নিজের নিজের কাম তো নিজেই করা লাগবো। আরে আল্লাহ মাবুদ, যাক,
আব্বু, আমার বান্ধবীরা সবাই ঈদের নতুন জামা কিনে ফেলছে, আমাকে কিনে দেবেন না?
নতুন ঈদের জামা, খালি ঈদের জামা চাইলে তো হইতো না, আব্বার পকেটের দিকেও চাইতে হইব। যাই হোক, তুই আর একমাত্র মা মরা মাইয়া, তোর মা মরে যাবার পরে তোর আব্বাই তোরে কোলে পিঠে করে মানুষ করছি, জামাই গিয়ে চাইছ আব্বার কাছে, আর জুতো এক জোড়া চাইছ আব্বাই তোরে লই দমু, যেমন তোমাকে আব্বাই তোরা লই দমু, য মা তুই ঘরে য কই য য তুই রেস্ট করো কই, আব্বাই তোলা লমু আইজ লমু। আরে মাহবুদ, গরিবের গরিবে দিলা, কোনো দন দিলা না, গরিবের ফোলা ফাইন দিছ আল্লাহ, আল্লাহ গরিবের হোলা মাইয়া দিছ কিন্তু দন দিলা না। ধন যদি দিতে মাইয়া লাই তাহলে মন পুরে কিছু কিনতে পারতাম। আরে বাবুদ, যা একটু চাই চেয়ারম্যানের কাছে যাই, চাই চেয়ারম্যানে কিছু দেয়নি
রহমান ভাই কই যাইতেছেন?
একটু। ভাই দেশে তো যে বিপদ আইছে করোনার কারণে কোনো কাম কাজও পাই না রে ভাই। কাম কাজের অভাবে হোলা মাইয়ার, তোমরা তো জানো তোর ভাবি নাই, মাইয়া ছোট তুই, তোর ভাবিও মরে গেছে। এখন মাইয়া গিয়ে ঈদের জামা চাইছে, এক জোড়া জুতা চাইছে, কন্থন তুমি কোনো কাম কাজও আহে না। যা কদিন খালি করোনার কারণে জিএন দি যায় পুলিশে দোয়া মানছে ঈদে, এটার কারণে কোনো কাম কাজ হয় না। কোয়াল বাহার সিসে কোনো কাম হয়নি, তাইলে বিয়ালের ভিতরে মাইয়ার গিয়ে জামা লই দেবো,
শুনছি আঙ্গর তো চেয়ারম্যান সাহেব ত্রাণ দিতেছে মানুষকে, চলেন সেখানে যান।
চেয়ারম্যানে দিব নি। আরে আর কদিন গেছি আর তো দেন, আর আজকে দিব নি।
দিতে পারে, যাই দেখেন না, বলেন না আপনার কষ্টের কথা।
আচ্ছা ভাই, আমরা একখানা বুঝাই কই মনে আমরা কাছের লোক চেয়ারম্যান।
আমার তো কিছু কাজ আছে, আমসে যান।
আচ্ছা আজ গেলে দিব কেন?
হ্যাঁ দিব দিব।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আরে ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, বাসা সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই।
ও এই কামাল, এই তানগুলা নিয়ে আসো তো,
জি আনতেছি, একটু অপেক্ষা করেন।
আর তাড়াতাড়ি আনো।
কাকে দিব রে?
হ্যাঁ ওকে দাও। পান কি আর আছে না শেষ? আছে আর?
ত্রাণ তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম সালাম। আরে রহমান মিয়া যে, ভালো আছো?
ভালো আছেন নি চেয়ারম্যান সাহেব?
এই যে তোমরা যেরকম দোয়া করছো আল্লাহ রহমতে ভালো আছি।
একটা আবদার নিয়ে আপনার কাছে আসলাম।
কেন আসছো বলো, সমস্যা নেই বলো।
আপনি তো জানেন আর মাইয়া গাছ ছোট থাকতে আর বোকা মরে গেছিল।
হুম
এখন কত কষ্ট করি নিজে ন খায়, কোন সময় খাইছি কোন সময় খাই না, হুদারুয়া খায়, কোন রকম মাইয়া গারে হালি উসি পাওয়া করছি। আর মানুষে কর নিজেও তো জানে কাইলা ঈদ, এখন ঈদ উপলক্ষে মাইয়া গিয়ে পোশাক চাইছে, কোন তুন দিমু চেয়ারম্যান সাহেব? আর কাছে টিয়া হয়েছে না, আপনার কাছে আছে আর্থিক সহযোগিতা যদি কিছু টিয়া দিতেন।
দেখো রহমান মিয়া, আমার কাছে টাকা পয়সা যাই ছিল আমি সব গরিব মাঝে বিলেছি, তানও নাই, তানও আমি যাই আমার সামর্থ্য যেটুকু ছিল আমি আজকে কয়দিন আমার যেটুকু পারছি আমি দিছি, ঠিক আছে? তুমি এমন সময় দয়া তো ঠিক আছে, তুমি এমন সময় আসছো টানটাও নাই যে তোমার আমি দিব, ঠিক আছে?
একটু দয়া করেন চেয়ারম্যান সাহেব, একটু দয়া করেন।
আমার তো এখন কিছু করার নাই, যে সিচুয়েশন আমার সবই দিয়ে দিছি। আর তুমি তো আমার সম্বন্ধে জানো আমি গরিব দুঃখের প্রতি কিরকম আমার ভালোবাসা, না হলে তো আমি তিন তিনবার চেয়ারম্যান হইতাম না, বুঝো নাই?
না জানি জানি চেয়ারম্যান সাহেব, এখন না ঠিক আছে, এখন একটু দয়া করেন চেয়ারম্যান সাহেব, একটু দয়া করেন,
দয়া বলতে রহমান মিয়া, তোমাকে আমি কি করব, তোমাকে আমি এই পর্যন্ত করতে পারি রহমান মিয়া সবটা দিয়ে দিয়েছি, এখন আমি তোমার জন্য এটাই করতে পারি।
একটু দয়া করেন না চেয়ারম্যান।
দয়া বলতে শোনো, আমি এখন আমার বাড়ির জন্য কিছু সেমাই চিনি আছে রাখছি, তুমি ওখান থেকে কিছু নিয়ে যাও, ঠিক আছে? আমি তোমার জন্য এটাই করতে পারবো।
আমার সামাই চিনি চাউল ডাউল লাগবে না, আপনি আমার টাকা দেন, মেয়ের স্বপ্ন পূরণ করুম আমি।
আরে ভাই আমি তো তোমার বলছি আমার কাছে টাকা নাই ভাই, আমার যে অবস্থা চলতেছে আমি যাই ছিল সব দিয়ে দিছি। আরে যে বাইরের ভিতরে, আরে দাঁড়া দাঁড়া কথা শুনো, তুমি টানটা নিয়ে যাও, টানটা নিয়ে যাও, আমি নিয়ে এসেছি, দাঁড়াও।
তাহলে আমি যাই গে। ত্রাণ দিয়ে কি হবে, মেয়ের স্বপ্ন পূরণ হইল না।
এই যে নাও, এগুলা নিবা, ঠিক আছে? কালকে তো ঈদ না, এগুলা ভালোভাবে ইয়ে করবা, তোমার ওয়াইফকে দিবা, এ করবা, দাও এগুলা নিয়ে।
আমার তো ওয়াইফ নাই ভাই, কাটা গায়ে আবার কেন নুন।
আরে নাও মিয়া, না এগুলো নাও, আগে তো খিদেটা আগে নাকি পোশাক তো পরে না, এগুলো নিয়ে যাও, যাও। কিভাবে যে মানুষকে বোঝায়।
ভাইয়া আমি তো ঈদের শপিং করি না, আমার টাকা লাগবে, ঈদের শপিং করতে হবে।
কত টাকা লাগবে?
দেন বিশ পঁচিশ হাজার টাকা।
এত টাকা? এত টাকা দিয়ে কি করবি?
বন্ধু বান্ধব আছে, এদেরকে কিনে দিতে, আর গার্লফ্রেন্ড।
আচ্ছা এই বছর তো অবস্থা তেমন একটা ভালো না, টাকা পয়সা তেমন একটা নাই। ইয়ে কর, ওই যে মিজানের দোকানে যাই, ওই ওখান থেকে যাই ফেরত নিয়ে আনিস, একটু কমের সময় খরচ করবি আর কি, দেশের অবস্থা তো খারাপ বুঝিস না, টাকা দরকার আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। যা, এই যে ভালোভাবে মাস্ক পরে যাইস বাইরে।
রহমান চাচা না?
হ্যাঁ
সালাম আলাইকুম। এই
আসসালামু আলাইকুম।
চাচা, কান্নাকাটি করতেছেন কেন?
কি বাবা, বাবা কিছু বলবে না?
কোথেকে আসতেছেন? চেয়ারম্যান বাড়ি থেকে?
চেয়ারম্যানের কাছে গেছিলাম,
হয়তো তো দেখতেছি ঈদের জন্য বেশ কিছু এই যে ত্রাণ দিচ্ছে এরকম।
চেয়ারম্যানের কাছে গেছিলাম আর মা মরা মাইয়া গালাই ইগা পোশাক আল্লাহ বলি কিছু টেয়ার লাই। চেয়ারম্যানে আরো কইছে কি, আরে বাবুরা আর কাছে টেয়া পয়সা নাই, ওই কিছু ত্রাণ লইছ। তা গেছি বাইরে, আর ত্রাণের দরকার নাই, আর মা মরা মাইয়া গালাই গিয়ে পোশাক দরকার, তোমার টেয়া দেন। চেয়ারম্যান সাহেব আর টেয়া দেন, খালি এগিন দিছে, ত্রাণ দিছে।
আচ্ছা চাচা, কোনো শুনেন শুনেন, কোনো সমস্যা নাই।
আপনারা কোন বাজান, আপনারা কোন?
আপনার মেয়ের জন্য একটা জামা লাগবে তাই না?
আগে আমার একজন জুতার কাছে বাবুরা গরিব মানুষ, কোনো টিয়া পয়সা নাই।
আচ্ছা কোনো সমস্যা নাই, আমরা তো আছি। যে আমরা প্রবাসী ফাউন্ডেশনের, সুবর্ণ প্রবাসী ফাউন্ডেশন আমরা যারা আছি, আমাদের পক্ষ থেকে আপনার মেয়ের জন্য একটা ভালো মানের জামা আর কি জুতা, জুতার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে সুমন?
জুতা,
আচ্ছা ঠিক আছে, আপনি কান্নাকাটি করেন না।
আরে গরিব মানুষ, ভাঙ্গা ঘর, ঘরের লোক কত কষ্টে আছি।
আচ্ছা আপনি বাড়িতে চলে যান, হ্যাঁ আপনি বাড়িতে চলে যান, আমরা আপনার মেয়ের জন্য একটা জামা নিয়ে আসতেছি, কোনো চিন্তা করেন না, দশ মিনিটের মধ্যে আমরা চলে আসতেছি চাচা। সুমন চলো।
বাবা, আমার জামার কোনো ব্যবস্থা হয়নি।
মারে আমি গরিব মানুষ, গতকালকে চেয়ারম্যানের কাছে গেছিলাম, তোর লাগিয়ে জামালে কোকা টেয়ার লাই চেয়ারম্যান সাহেব তো দেন। তো চলিয়া এবার সময় কজন লোকের লগত দেওয়া হয়েছে, হেতারা বলে প্রবাস সুবর্ণ প্রবাসী ফাউন্ডেশনের লোক। হেতা বাবুরা এটা কিন্তু আমরা গরিব মানুষ বুঝি না। হেতারা তোর কথা শুনি কইছে আপনার মাইয়াল্লাই বলি আমরা আজ বিয়ালের ভিতরে পোশাক দিমু। অন বিয়াল তো প্রায় আসরের পরই যার গো, অন আবো তো হেতারা আইয়েন না, দেখি কি হয়। জমা দুঃখ করিও না, একটা ব্যবস্থা আল্লাহ করিব। আমরা গরিব মানুষ, আমরা আল্লাহ ছাড়া আর কে নাই। থাকো ইয়েন্দি। আচ্ছা তুই ঘরে যাও কেন, তুই ঘরে যাও আব্বা, একটা ব্যবস্থা করো। আল্লাহ গরিবের ব্যবস্থা করে দিও আল্লাহ।
সালাম আলাইকুম কাকা, ওই যে আমরা ফাউন্ডেশন, সুবর্ণ প্রবাসী ফাউন্ডেশনের লোক, আপনার মেয়ের জন্য জামা দাও তো সুমন। এই যে এখানে, যে এখানে আপনার মেয়ের জুতা,
কেন আপনারা কষ্ট করে আসলে, আমি আপনারা কইলে তো আমি নিজে চলে যেতাম।
এখানে আপনার মেয়ের জন্য একটু ভালো মানের জামা এনে দিছি, যাতে দুই তিন বছর ব্যবহার করতে পারে। আর হ্যাঁ
মা ইফতি, মা এমি আইও।
এবার খুশি তো চাচা?
খুশি তো বড় অবস্থা বাজে, গরিব মানুষ, আর তো কিছু নাই।
আপনার ঘরের অবস্থা তো দেখতেছি একদম ভালো না। সুমন, ওই চাচার নামটা লিস্ট করে নিও। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ সামনের বছর আপনাকে একটা ঘরের ব্যবস্থা করে দিব সুবর্ণ প্রবাসী ফাউন্ডেশনের
আচ্ছা।
আরে গরিব মানিয়ে মানিয়ে আপনারা কষ্ট করি এখান থেকে গেছেন।
পক্ষ থেকে। মাশাল্লাহ,
এই জোতালা মাইয়া তোর, আর এই তোর পোশাক, আর এখান ঘরে লই যাওয়া গই।
খুশি আছো তুমি মা? এবার খুশি তো? চাচা আমরা
আচ্ছা পড়ালেখা করান? হ্যাঁ মাইয়া এবার ক্লাস ফাইভে হয়।
আচ্ছা ঠিক আছে, ওর পড়ালেখার ওই ব্যবস্থা চালু রাখবেন যাতে কোনো রকম পড়ালেখার ইয়েটা বন্ধ না হয়, ঠিক আছে?
আচ্ছা আপনারা আল্লাহ কত কিছু করলেন, ঘর দিবেন।
আর সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। আমরা একটা ছবি নি, এদিকে আসো মামুনি।
আরে আসো মা, এদিকে এদিকে একটা ছবি উঠাক, তারা আইসে, তারা এত কিছু দিল, তার ছবি উঠাক।
হয়েছে, চলো।
ওকে
তো ঠিক আছে চাচা, আসি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিয়ে। হাই আল্লাহ, হাই আল্লাহ, তুমি গরিবের দিকে আপনি ফিরি চাইছেন আল্লাহ। আল্লাহ আপনি আপনার হিরিস্তা হারাইছেন, হিরিস্তা হারায় আল্লাহ আর মান্য আল্লাহ একটা সহযোগিতা হারাইছেন আল্লাহ। আল্লাহ আপনি প্রবাসী ফাউন্ডেশন, সুবর্ণ প্রবাসী ফাউন্ডেশন যারা আঙ্গুলা এত কিছু করলে আগামী বছর আঙ্গুর গড় করে দিব। সুবর্ণ প্রবাসী ফাউন্ডেশনের ব্যাগ রে আল্লাহ আপনার হায়াত দরাজ করিয়েন আল্লাহ। হেতারা যেন ভবিষ্যতে আর মতনে গরিব দুঃখী মানুষের উপকার করতে পারে আল্লাহ, হেতা করে হে তৌফিক আল্লাহ আপনি দিয়েন, আমিন। মা এমনি আইও চাই কি পোশাক দিছে তারা, পোশাক গাকানা চাই। আহারে আল্লাহ, তুমি সুবর্ণ প্রবাসী ফাউন্ডেশনের সকল ভাইদেরকে আল্লাহ তুমি দীর্ঘ হায়াত দিও, তারা যেন আরো মানুষের উপকার করতে পারে আল্লাহ তুমি হেতা করে হে তৌফিক দিও। আর মাইয়া আস্তে আস্তে বয় বই পোশাক পরবো। ঠিক আছে মা, ঘরে চলো গই, চলো আল্লাহ।